হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শহরে Gopon Vlogger চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো শাড়ি পরে আজকে পুরো রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা না হয় পরেই বলছি যেতে যেতে। তো দেখ পুরো রেডি হয়ে গেছি, শুধু জুতোটা পরা বাকি ছিল, তারপর জুতোটাও পরে নিলাম। আর আমার জুতোটা কেমন লাগছে একটু জানিও তো। আমার দিদি আমাকে জুতোটা গিফট করেছে। আর এখানে আমি একটু তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছিলাম যে আমাকে কেমন লাগছে, জানিও তোমরা একটু আমাকে শাড়ি পরে কেমন লাগছিল। আর আমার ক্যামেরাটা ধরে দেওয়ার মতন তেমন কেউ ছিল না। আর আজকে অনেক দিন পর শাড়ি পরলাম। তো দেখো বেরিয়ে পড়েছি, আমার মা গেটে তালা দিচ্ছিল, আর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম ব্যাগপত্র নিয়ে। হ্যাঁ দেখো আমার হাতে ব্যাগ, মার ফোন। তারপর গেটে তালা লাগানো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম। মানে বেরিয়ে তো আগে পড়েছি, হাঁটতে শুরু করলাম। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি সেটা না হয় বলছি এখন। তো দেখো একদম খড়িবাড়ি বাজারে পৌঁছে গেছি। তো খড়িবাড়ি বলেছি যেহেতু তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। আমার দিদি বাড়িতে যাচ্ছি। আমার দিদি বাড়িতে আজকে বৈষ্ণব সেবা আছে, তার জন্যই ওখানে যাচ্ছি। তো টোটোতে উঠে গেছি, এখন যাব দিদি বাড়ি। দিদি বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো দেখো পৌঁছেই গেছি দিদিদের বাড়ি। আর আজকে আমার দিদি ভীষণ ব্যস্ত, ক্যামেরার সামনে আমার বেশি আসতেই পারেনি। তো দিদি এখানে সবার জন্য শরবত বানাচ্ছিল, অনেক গরম পড়েছিল সেই দিন। আর সেই দিন দিদিদের ওখানে কারেন্টও ছিল না, জানি না কেন। আর এখানে পরে আমি একটু দিদিকে হেল্প করে দিচ্ছিলাম, গ্লাসে ঢেলে দিচ্ছিলাম শরবতগুলো। আর এদিকে ভাগনা বললো যে মাসি আমার খিদে পেয়েছে, আমাকে ভাত দাও। তারপর ওকে একটু ভাতটা মেখে দিলাম। তো ঝাল হয়েছে, বেচারা খেতেই পারলো না ভাতগুলো। আর এদিকে কিন্তু দেখো সবাই বসে পড়েছে কীর্তন করার জন্য। আর ওটা আমার দিদিবাড়ির লক্ষ্মী মন্দির, আগেই তো এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম তোমাদের সবাইকে। তারপর আমি একটু রাস্তায় বেরিয়েছিলাম, কারণ আমার ভাগনাকে খোঁজার জন্য, ও আবার কোথায় যেন চলে গেছিলো। আর এটা আমার দিদিবাড়ির পাশেই আবার স্কুল আছে একটা, প্রাইমারি স্কুল। আর এত রাগ উঠতেছে গাইস আমার ভিডিওটা এডিটিং করার সময়, এত বৃষ্টি পড়ছে আর আওয়াজ হচ্ছে, কি বলবো কিছু বলারই নেই আমার। আর এদিকে রাস্তায় তো চলে আসলাম, কিন্তু আমার ভাগনার খবর নেই, ও কোথায় যে চলে গেছে জানি না। তারপর এদিকে আমি ঘরে গিয়ে কাজ করা শুরু করে দিয়েছিলাম। এখানে পনিরগুলো কাটছিলাম, আর অনেকগুলো পনির ছিল, তাই ভাবলাম একটু হাতে হাতে করে দেই। সাইডে আমার দিদির জায়ের মেয়েও কাটছিল।
আর এই ভিডিওটা আমার বৃহস্পতিবারের, কিন্তু আমি আজকে এডিট করছি আজকে সোমবার। তো এখানে দুদিনের ভিডিও একসাথে আছে, বৃহস্পতিবার আর শুক্রবার, কিন্তু আমি ভিডিওটা এডিট করছি সোমবার। তোমরা দেখতে পারবে কবে সেটা আমি বলছি না, কারণ আমি নিজেও জানি না, হয়তো আজকেও আপলোড করতে পারি না, হয়তো কালকে। তো আর এইদিকে আমাদের পনির কাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই যে সবগুলো পনির কাটা হয়ে গেছে। তারপর চলে গেলাম বাইরে, এখানে একটু চন্দন পরছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর তোমাদের তিলক পরতে এরকম করে কার কার ভালো লাগে জানিও, আমার তো ভালোই লাগে, তাই একটু পরছিলাম। আর এদিকে আমার ভাগনাও পড়ছে, ও আগে পরে নিয়েছে, তার জন্য ওর ভিডিওটা করতে পারিনি। এই যে কেমন লাগছে আমাদের দুজনকে জানিও। তারপর এদিকে দেখি গোপালের জন্য ভোগ রেডি করছিল। প্রথমে তো চিড়ে এইসব ভোগ দেওয়া হয়েছে, তো ভোগটা দেওয়ার পর আমাদেরকে প্রসাদ দিয়ে দিল, আর দারুণ লাগে এই ভোগটা খেতে। আর এখানে আমার মা ওরাও সবাই গান করছিল আর নাচছিল, আর আমার জেঠি তো আরও সেই দারুণ হাত তুলে নাচছিল, ভালোই লাগে এরকম দেখতে। তারপরে এখানে গোপালকে অন্নভোগ দিয়ে দিল, এই অন্নভোগটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে তো আমি কাজ করতে করতে ভিডিও করতে মনেই থাকে না, আর অনেক কাজ ছিল সেই দিন। তারপর যেইটুকুই পেরেছি ওইটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। আর যখন নাকি পরিবেশন করছিলাম তখন তো আর ভিডিও করতে পারিনি, আর কি কি ওদের বাড়িতে খাওয়া দাওয়ার করেছিল সেই সব কিছুরই ভিডিও করিনি, কারণ মনেই ছিল না যে এইসবের ভিডিও করব। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে, সব কাজ কমপ্লিট। তারপর এদিকে আমি স্নান করে বসে পড়লাম, এখন খাওয়া দাওয়া করব আমরা। আর এটা আমার মা, সবাই চেনো। আর এই যে পেছন থেকে আসছে আমার দিদি। সবাই স্নান করে এসেছে, কারণ সবাই খুব ক্লান্ত সারাদিন কাজ করে। আর এটা হচ্ছে পরের দিন সকালে আমি পরোটা খাচ্ছিলাম, মানে শুক্রবার দিন। তো পরোটা খেয়ে তারপরেও তো আবার অনেক কাজ ছিল, কারণ মৎস্যমুখী করবে, তারপর মাছ টাছ এনেছিল ওগুলো তো আমি কাটিনি মাছ, আমি এদিকে অন্য কিছু করছিলাম। আর এদিকে দেখো আমি একটা ছোট্ট একটা কড়াইতে, মানে এটার মধ্যে আমার দিদি চা বানায়, আর এখানে আমি পাট শাক রান্না করছিলাম আমার মার জন্য। আর এইদিকে দেখো প্রায় আমাদের সব রান্নাই হয়ে গেছে। এখানে ছোটো মাছের চচ্চড়ি করেছিল, এখানে পাট শাক, আর এটা হচ্ছে মাছের তেলের তরকারি, আর এদিকে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর এই যে এটা মাছের ঝোল। আর আগের দিনের ভিডিওগুলো করিনি। তারপর আমি রেডি হয়ে গেছি, বাড়ি চলে আসবো বিকেলবেলা। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, একটু পরেই আমরা বেরিয়ে যাব। আর এদিকেও আমি আর দিদি একটু বসে গল্প করছিলাম ওদের রান্নাঘরে। আর এখানেও দুজন খাচ্ছিল, যাদের নিমন্ত্রণ ছিল আজকে। আজকে বেশি মানুষের নিমন্ত্রণ ছিল না, কয়েকজনই ছিল। তো যাই হোক, তারপর বেরিয়ে পড়লাম আমরা, আমার মা যাচ্ছে আগে, তারপর আমার জামাইবাবু গিয়ে আমাদেরকে বাজার অবধি পৌঁছে দিয়ে আসলো। আর এই তো আমরা টোটোতে উঠে গেছি, এখন আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি। আর কি বলবো, তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।